সারা দেশের ন্যায় ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে আড়াই হাজারে পবিত্র ঈদুল ফিতর পালন করা হয়েছে। সকাল থেকে আড়াইহাজার উপজেলার নোয়াগাঁও কেন্দ্রীয় ঈদগাহে উপস্থিত হতে থাকে মুসল্লিরা। নোয়াগাঁও কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল সাতটা তিরিশ মিনিটে পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করেন বিভিন্ন এলাকা হতে মুসল্লিগণ, রাজনৈতিক, ধর্মীয় চিন্তার ব্যক্তিবর্গ ও সর্বসাধারণ। ঈদুল ফিতরের তাৎপর্য তুলে ধরে বয়ান পেশ করেন অধ্যাপক শায়েখ ফজলুল বারী খান মিয়া সাহেব। ঈদের জামায়াতে ইমামতি করেন সাদাত বারী খান। মুসলিম উম্মাহ, দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া করা হয়।
إلا من تولى وكفر.
আমাদের যিনি নেতা, আমাদের এই সত্তর গ্রামের শরীয়তের আমির, আপনাদের চোখের সামনে দেখতেছেন উনি অচল, উনি চলাফেরা করতে পারে না, উনি অসুস্থ হয়ে গেছেন। আপনাদের কাছে আমার একটি আকুল আবেদন, আপনারা অন্তর থেকে দোয়া করবেন ওনাকে যেন আল্লাহ ভালো করে দেয়, আমাদের শরীয়ত যেন ঠিক থাকে। পরবর্তীতে আপনারা জানেন যখন ওনার আব্বা মহিমান খান মারা গিয়েছিল, আমি প্রথম ডিক্লার দিয়েছিলাম যে আমাদের পরবর্তী শরীয়তে আমির ফজলুল বারী খান সাহেব। এখন আমি যে কি বলবো, ওনার হায়াত কতদিন আছে আল্লাহ জানে, জানি না। আমরা সবাই দোয়া করি আল্লাহ ওনাকে ভালো করুক, আমাদের মনোবাঞ্ছা পূর্ণ যেন হয়। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে, আগামী বছর আপনারা সবাই ভালো থাকুন। আগামী বছর আমরা ঈদগাহে আর কে কে আসতে পারবো জানি না, তবে আপনাদের সবাইকে দোয়া জানিয়ে আমার এখানে।
আজকে আমরা ঈদের জামাতের জন্য সবাই একত্রিত হয়েছি। সবাইকে দেশবাসীকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
আলহাজ ফজলুল বারী খান মিয়া সাহেবের বাড়িতে ঈদুল ফিতর জামাত থেকে মাওলানা আব্দুল মালেক সাহেব, মাওলানা আব্দুল রাজ্জাক সাহেব থেকে শুরু করে আমাদের বাপ দাদারা এখানে আমরা নামাজ আদায় করছি।
মসজিদ প্রাঙ্গণের ঈদগাহ ময়দানে সকাল সাড়ে সাতটায় আজকে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ঐতিহ্যবাহী মিয়া সাহেবের বাড়ি, আব্দুল বারী খান মিয়া সাহেব, মহামেম্বার সাহেব পূর্বপুরুষেরা আছেন, আব্দুল রাজ্জাক আছেন।
আপনারা এখনো যারা আসেননি আপনারা দ্রুতই চলে আসুন।
এদের ঈদগাহে মিয়া সাহেব অসুস্থ, আমাদের মিয়া সাহেব অসুস্থ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে এবং আমাদের মাঝে থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আর আজাদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে।
এই নেতারা আপনাদেরকে কোনো কিছু করবে না, কিয়ামতের দিন ওরা পালাবে, যেখানে বাবা মায়ের খবর থাকবে না। দুনিয়া যারা জানি না, আমি তাদেরকে লজ্জা দিতে চাই না। মুসলমান হিসেবে আমাদের কোরআন শিক্ষা দরকার আছে কি নাই? এটা আমাদের ধর্ম, দাস্তুরুল মুসলিমিন, মুসলমানদের ইসলামী সংবিধান, দাস্তুর বলা হয় সংবিধানকে, দাস্তুরুল মুসলিমিন। কোরআন হচ্ছে মুসলমানদের সংবিধান।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর নোয়াগাঁও কেন্দ্রীয় আহলে হাদিস জামে মসজিদে ঈদের জামাতকে কেন্দ্র করে এখানে আগত মুসল্লিরা উপস্থিত হয়েছেন। আড়াই হাজারের মধ্যে সবচেয়ে বড় ঈদের জামাত। এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটা তিরিশ মিনিটে। এক মাস সিয়াম সাধনার পর মুসলিম উম্মার মধ্যে যে আনন্দ, সকলে একই কাতারে সমবেত হয়ে ইসলামের মূল্যমন্ত্রী, সাম্যমৈত্রী, স্বাধীনতা একই কাতারে সমবেত হয়ে ইসলামের যে সৌন্দর্য সেটা কিন্তু তারা প্রকাশ করছেন। এই নোয়াগাঁও কেন্দ্রীয় আহলে হাদিস জামে মসজিদ দূর দূরান্ত থেকে মুসল্লিদের সমাগম হয়। এমন মুসল্লিরাই কিন্তু এখানে এক একত্রিতে এত বড় জামাতে নামাজ পড়তে পেরে তাদের মধ্যে একটা আনন্দ বিরাজ করছে। এই নোয়াগাঁও কেন্দ্রীয় জামে মসজিদে পবিত্র ঈদুল ফিতরের জামাত সাতটা তিরিশ মিনিটে শুরু হবে। এখানে আলাদাভাবে নারী ও পুরুষের আলাদাভাবে নামাজ আদায় করার সুন্দর ব্যবস্থা রয়েছে। ইসলামের ঐক্য এবং সাম্যমৈত্রী, স্বাধীনতা, ধৈর্য, মহত্ব এবং নামাজের মাধ্যমে তারা শৃঙ্খলাবদ্ধ হয়ে কোরআন সুন্নাহর যে আকীদা সেটাকে পরিপূর্ণতার অংশগ্রহণ করে। নোয়াগাঁও কেন্দ্রীয় আহলে হাদিস জামে মসজিদের শায়েখ অধ্যাপক ফজলুল বারী খান মিয়া সাহেব, উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ রয়েছেন। এখানে যারা আমাদের গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছেন তারাও কিন্তু এই ইসলামের কেন্দ্রবিন্দুর মধ্যে রয়েছেন। আমরা তাদের কাছে জানবো।